নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অফ ভেদিক অ্যাস্ট্রোলজির পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় বৃষ রাশি এবং তার বেশ কয়েকটি বিশেষত্ব। 2026 শুরু হয়েছে, দীর্ঘদিন ধরেই আমরা চেষ্টা করে যাচ্ছি, লড়াই করে যাচ্ছি। বহু বৃষ রাশি বা লগ্নের মানুষ সফল হয়েছেন, কিন্তু তার চেয়ে সংখ্যাটা অনেক বড় যে সমস্ত বৃষ রাশি বা লগ্নের মানুষ তারা ভাবছেন সফল হয়েও হতে পারছি না কেন, কেন এগিয়েও বেশ খানিকটা পিছিয়ে আসতে হচ্ছে, কিছুতেই সেই জায়গাটা অ্যাচিভ করতে পারছি না যে জায়গাটা আমরা অ্যাচিভ করতে চাই, কিছুতেই সেই ক্ষেত্রটাকে রিচ করতে পারছি না যেটাকে টাচ করতে চাই, কেন, কি তার কারণ, সেটাকেই আজকে আমরা আজকের ভিডিওতে খুঁজে বার করবার চেষ্টা করব। প্রতিদিন প্রতি মুহূর্তে সংগ্রামের পর দিনের শেষে বৃষ এসে দেখছেন যে পরিশ্রম তো অনেক করলাম, কিন্তু সেই পরিশ্রমের আউটপুট কি হলো, কতটা সেভিংস করতে পারলাম, কতটা সিকিউরড হলো আমার ফিউচার, এই সমস্ত প্রশ্নের উত্তর খুঁজতে গিয়ে বৃষ কিন্তু বারবার ব্যর্থ হচ্ছেন, ইউজড হচ্ছেন। বৃষ প্রচুর পরিশ্রম করছেন, খাটতে পারেন, রয়েছে ক্রিয়েটিভিটি এবং পরিশ্রমের সংমিশ্রণ। এই বৃষ রাশি বা লগ্নের মানুষরা তারা কিন্তু লড়াই চালিয়ে যাচ্ছেন, কিন্তু সেই লড়াইয়ের ক্ষেত্রে যেটা প্রপার সাকসেস, যেটা এস্টিমেটেড আর্নিং হওয়া উচিত, সেখানে বৃষ পিছিয়ে যাচ্ছেন। প্রতিদিন অল্প অল্প করে পিছোতে পিছোতে এই পিছনোটা কিন্তু অনেকটা বড় আকার ধারণ করছে। প্রতিবন্ধকতা কিন্তু বহু দিক থেকে আসছে, কিন্তু কেন এই প্রতিবন্ধকতার কারণ কি, সেটাই আমরা খুঁজে বার করব আজকের এই ভিডিওতে। মানুষকে টাকা দিচ্ছেন, টাকা ফেরত পাচ্ছেন না, এমনভাবে মানুষ এসে আপনার কাছে টাকা চাইছে, না করতে পারছেন না, এমনভাবে মানুষ আপনাকে কনভিন্স করছে, আপনি ইনভেস্টমেন্ট করেই দিলেন এবং করবার পরেই আপনি বুঝতে পারলেন আপনার টাকাটা জলে গেল, সঞ্চিত টাকা সেটা কিন্তু বেরিয়ে গেল হাত থেকে এবং একটা অদ্ভুত সিচুয়েশন ক্রিয়েটেড হলো যেখানে আপনার দেওয়ালে অনেকটাই পিঠ ঠেকে গিয়েছে। শুক্রের দ্বারা প্রভাবিত পৃথ্বী তত্ত্বের স্থির প্রকৃতির রাশি এই বৃষ। অত্যন্ত জেদি, অত্যন্ত রিজিড, অত্যন্ত পরিশ্রমী এই রাশির মানুষরা। বৃষ রাশির মানুষদের সবচেয়ে বড় দুর্বলতা হলো তাদের রিজিডিটি। কোনো একটা জায়গায় বুঝতে তারা পারছেন যে ভুল হয়ে গেছে, কিন্তু তাও সেই ভুলকে ঠিক প্রতিপন্ন করবার চেষ্টা, সেটা কিন্তু ধীরে ধীরে তাদের পতনের কারণ, তাদের পিছিয়ে পড়ার কারণ হয়ে দাঁড়ায়। সাধারণত মানুষের ক্ষতি করতে চান না বৃষ, কিন্তু ভুল তো হতেই পারে, ভুল তারা করে ফেলেন। তাদের চয়নের ক্ষেত্রে ভুল হতে পারে, কিন্তু সেই ভুলেই তারা দাঁড়িয়ে থাকতে চান, সেই ভুলটাকে ধরেই তারা আরও উন্নতি করবার একটা প্রচেষ্টা চালাতে চান।
ব্যবসা প্রায় শেষ হয়ে এসেছে, এমন সময় একটা বিশাল বড় লোন, সেই লোন কিন্তু ওই ব্যবসা থেকে কোনোভাবেই পরিশোধ করা সম্ভব নয়, কিন্তু লোন নিয়ে বৃষ সেই ব্যবসাকেই আবার দাঁড় করাতে চেষ্টা করলেন। দমদম ক্যান্টনমেন্টে খুব বড় একটা কাপড়ের দোকান ছিল। আমাদের চোখের সামনে বিশাল অ্যাড করে দোকানটা তৈরি হলো, কিন্তু কিছুদিন পরেই বুঝতে পারা গেল যে এই দোকান থেকে ভালো রেভিনিউ আসবে না বা আসছে না। দোকানের মালিক তখন সেই দোকানটিকে দাঁড় করাবার জন্য 4 কোটি টাকা লোন নিলেন, কিন্তু তাতেও সেই দোকানে প্রপার ফুটফল এলো না। বহু মানুষই কিন্তু প্রেডিক্ট করেছিল যে এইখানে এই জায়গায় এই দোকান চলতে পারে না, কিন্তু তা সত্ত্বেও দোকানের মালিক তিনি কিন্তু স্ট্রিক্ট ছিলেন যে আমি লোন নেব আর এই দোকানকেই দাঁড় করাবো। সবাই বারণ করা সত্ত্বেও তিনি লোন নিলেন, দোকান তো দাঁড়ালো না, মানুষটা বরবাদ হয়ে গেলেন। এই ঘটনা আমরা বৃষর ক্ষেত্রে বারবার দেখতে পাই। বৃষ কিন্তু নিজেকে আটকাতে পারেন না এবং যে কোনো কাজকেই বৃষ নিজের পরিশ্রমের মাধ্যমে করা সম্ভব বলে মনে করেন। বৃষ যে বিরাট আত্ম অহংকারী তা কিন্তু নয়, কিন্তু বৃষর মধ্যে রয়েছে একটা অদ্ভুত আত্মবিশ্বাস, যে আত্মবিশ্বাস থেকে বৃষকে সরিয়ে আনা যায় না এবং যেটা করছি সেটা ঠিকই করছি এটা ভাবার তীব্র প্রবণতা, এটা কিন্তু বৃষকে মাঝে মাঝেই ভীষণভাবে বেকায়দায় ফেলে দেয়। বৃষ শুক্রের দ্বারা প্রভাবিত এবং স্থির প্রকৃতির রাশি। শরীরে জোর আছে, প্রচুর জোর, পরিশ্রমও করতে পারেন, কিন্তু বেসিক ক্যারেক্টার হলো বিলাসিতা, আলস্য। বৃষ রাশি বা লগ্নের মানুষ তাদের লগ্ন রাশি যদি একটু পীড়িত হয় তাহলেই কিন্তু তারা বিলাসী এবং আরামপ্রিয় হয়ে পড়েন। তাদের মধ্যে একটা দেখাবার প্রবণতাও কাজ করে। অপ্রয়োজনীয় খরচ বৃষ করতে বড়ই ভালোবাসেন, আর যখন বৃষ এই অপ্রয়োজনীয় খরচটি করে ফেলেন তখন কিন্তু পিছিয়ে আসা ছাড়া আর কোনো রাস্তা থাকে না। প্রচুর বা অতিরিক্ত ব্যয় বৃষকে একটা বাজে জায়গায় পৌঁছে দেয়। প্রচেষ্টা থাকা সত্ত্বেও বৃষ কিন্তু আলটিমেটলি গ্রো করতে পারেন না, তার অগ্রগতি বেশ অনেকটাই বাধাপ্রাপ্ত হয়। বিলাসিতার কারণে মানি এবং টাইম ম্যানেজমেন্টে ব্যর্থ হয়ে পড়েন বৃষ রাশি বা লগ্নের মানুষরা, আর এই ব্যর্থতার কারণে বৃষকে কিন্তু পিছিয়ে আসতে হয়। এরই সঙ্গে সঙ্গে আমি আরেকটি বিষয় যোগ করব। বৃষ রাশি বা লগ্নের মানুষরা কিন্তু অনেকটাই তোষামোদ প্রিয়। কেউ যদি বৃষর প্রশংসা করেন, বৃষ কিন্তু তাকে খুব ভালো মানুষ হিসেবে ট্রিট করে ফেলেন। বৃষ রাশি বা লগ্নের মানুষদের এই দোষ বা এই গুণের জন্য তারা কিন্তু বারবার পীড়াগ্রস্ত হয়ে থাকেন, তারা কিন্তু বারবার সমস্যায় পড়ে থাকেন। তৃতীয়ত, বৃষ রাশি বা লগ্নের মানুষরা অতিরিক্ত সরল। জীবনের কিছু কিছু ক্ষেত্রে তো তারা অতিরিক্ত সরল বটেই। বহু সময় তারা প্রতারিত হন। তারা সোজা পথে হাঁটতে পছন্দ করেন। ষাঁড় যেমন নিজের গতিতে চলতে থাকে, বৃষ রাশি বা লগ্নের মানুষরাও কিন্তু নিজের মতো বেশ খানিকটা আপন ভোলা প্রকৃতির। তারা প্রতারিত হন, আবার সেই ভুল করেন, জীবনে ঠকেন, ঠকে আবার ঠকেন। বাড়ির লোকরা প্রচণ্ড বকাবকি করেন, কিন্তু তখন সরল মনে বৃষ তাদের দিকে তাকিয়ে থাকেন, বলা যায় ফ্যাল ফ্যাল করে তাকিয়ে থাকেন, কারণ ক্ষতি তো ইতিমধ্যেই হয়ে গেছে। বাড়ির লোকরা কিছুটা বকাঝকা দেওয়ার পরে তারপরে বৃষ ফিরে আসার চেষ্টা করেন, কিন্তু কিছুদিন পরে আবার যে কে সেই। কারোর কথা না শুনে, কারোর কথা না মেনে, কারোর কথা না শুনে, কারোর কথা না মেনে বৃষ কিন্তু গণ্ডগোল পাকিয়ে ফেলেন। একজন ভদ্রলোকের উদাহরণ দিই, তিনি বৃষ রাশি এবং তার রাশিতেই শুক্র অবস্থান করে রয়েছে, অর্থাৎ চন্দ্র শুক্র দুজনেই রাশিতে, চন্দ্র রোহিণী নক্ষত্রে, শুক্র কৃতিকা নক্ষত্রে। সেই মানুষটি একজন বন্ধুকে সাহায্য করতে গিয়ে বউয়ের সব গয়না সেগুলো নিয়ে গিয়ে বন্ধক দিয়ে দিয়েছে এবং বন্ধু সেই টাকা পয়সা নিয়ে পুরোপুরি বেপাত্তা। সেই গয়না বিয়ের 40 বছর পরেও উদ্ধার করা যায়নি। ক্রমাগত সুদ, তার উপরে সুদ, কিন্তু ব্যাংকে থাকার কারণে কোনো না কোনোভাবে সেই গয়না কিন্তু রয়েছে, কিন্তু তা উদ্ধার করা যায়নি। এইরকম হলো বৃষরাশি বা লগ্নের মানুষ। তারা ঠকে, তারা পিছিয়ে আসে, কিন্তু সেই ঠকে যে শিক্ষা গ্রহণ করবে সেটা কিন্তু বৃষ করে না। পরবর্তী বিষয়টি হলো আবেগ, ইমোশনকে চেপে রাখা। বৃষরাশির মানুষ কষ্ট পাচ্ছেন, কোনো রা নেই মুখে, ব্যথা হচ্ছে, যন্ত্রণা হচ্ছে, মেনে নিচ্ছেন, ধরে নিচ্ছেন যে এটাই আমার জন্য বাস্তব। বৃষরাশির মানুষ কষ্টে রয়েছেন, ঠকছেন, অবদমিত হচ্ছেন, কিন্তু সেটাকেই মেনে নিচ্ছেন যে এটাই আমার ফ্যাক্ট, এটাকেই আমি মানিয়ে চলব, এইভাবেই আমার জীবন চলবে। এই যে মেন্টালিটি, এটাই কিন্তু বৃষর জীবনকে অস্থির করে তোলে। বেশিরভাগ সময় বৃষ প্রতিবাদ করতে পারেন না, বৃষ চুপ করে থাকেন। সবার কাজের বোঝা বৃষর উপর চাপিয়ে দেওয়া রয়েছে। কোনো একটা অর্গানাইজেশনে সেই মানুষটা সবচেয়ে বেশি কাজ করে চলেছেন, কাজের পরে কাজ, তার উপরে কাজ করেই চলেছেন, করেই চলেছেন, এবং আলটিমেটলি বৃষরাশি বা লগ্নের মানুষ তারা কিন্তু সেখান থেকে রিকভারি নিয়ে আসতে পারছেন না। এই চেপে রাখা কষ্ট, প্রকাশ করতে না পারার অক্ষমতা, এই বিষয়গুলি একটা টাইমে হঠাৎ করে আউটবার্স্ট হয়। একে বাইরের লোকরা মনে করেন আকস্মিক ব্যর্থতা। বহু বৃষ রাশি বৃষলগ্নের মানুষ, তাদের মধ্যে ক্ষোভ জমতে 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 ইনস্ট্যান্টেনিয়াসলি সেটা প্রকাশিত হতে দেখতে পাওয়া যায়। সেটা কখনো পজিটিভ, সেটা কখনো নেগেটিভ, এবং এর প্রভাব বৃষকে কিন্তু একটা বাজে জায়গায় নিয়ে যায়। এটা বৃষরাশি বা লগ্নের মানুষদের পিছিয়ে পড়ার অন্যতম বড় কারণ। বৃষ লড়তে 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 হঠাৎ করে নিজেকে সারেন্ডার করে ফেলেন, আর পারছি না। লোড নিতে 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 একটা সময় তিনি সত্যি সত্যি ব্যর্থ হয়ে পড়েন। নিজের মধ্যে ইমোশন রয়েছে, প্রচণ্ড ইমোশন, কিন্তু সেই ইমোশনকে প্রকাশ করার ক্ষমতা বৃষর মধ্যে নেই। এটা কিন্তু আমরা বারবার দেখতে পাই। তার মধ্যে যদি বৃষ রাশি বা লগ্নের মানুষদেরকে ডমিনেট করা হয়, বারবার ডমিনেট করা হয়, বৃষ কিন্তু ডমিনেশন নিতে পারেন না। জোর করে যদি বৃষকে ডমিনেট করা হয়, বৃষ কিন্তু আলটিমেটলি নিজের যে কোয়ালিটি, নিজের যে ক্রিয়েটিভিটি তাদেরকে কোনোভাবেই প্রকাশ করতে পারেন না। তাদের মধ্যে একটা ক্ষোভ, দুঃখ, কষ্ট ক্রমাগত বাড়তে থাকে এবং সেটা ক্রমাগত বাড়তেই থাকে। ফলে বৃষ রাশি বা লগ্নের মানুষদের পিছিয়ে পড়ার একটা সাধারণ কারণ আমরা বুঝতে পারলাম। কৃতিকা নক্ষত্রের মানুষরা তাদের কোয়ালিটি আলাদা, রোহিণীর কোয়ালিটি অনেক বেশি ইমোশনাল, কৃতিকার মধ্যে রাগ, ইনস্ট্যান্টেনিয়াস ডিসিশন নেওয়ার ক্ষমতা এগুলো থাকে। মৃগশীর্ষা সে কিন্তু আবার সমস্যা থেকে বেরিয়ে আসবার জন্য প্রাণপণ চেষ্টা করতে চায়। প্রত্যেকের ক্যারেক্টারিস্টিক্স আলাদা, প্রত্যেকের দশা আলাদা, প্রত্যেকের জীবনে গ্রহ সংযোগ আলাদা। তাই নিজেদের জীবনকে সঠিক পথে চালাবার জন্য আমাদের অবশ্যই প্রয়োজন একটা প্রপার রুট ম্যাপ, একটা প্রপার গাইডেন্স। আর তার জন্য জ্যোতিষ শেখা, জ্যোতিষ বোঝা, অ্যাটলিস্ট নিজের কুণ্ডলীটাকে বোঝা, এটা কিন্তু অবশ্যই দরকার। ২০২৬ সালে এই ব্যর্থতাগুলিকে কাটিয়ে ওঠার জন্য বৃষ রাশি বা লগ্নের মানুষজন সাতমুখী Rudraksha ধারণ করতে পারেন। একটা প্রপার রুট ম্যাপ, একটা প্রপার লাইফ টাইম গাইডলাইন, এটা ফলো করার চেষ্টা সেটা করা উচিত। সঠিক পরিকল্পনা সেটাও নেওয়া যেতে পারে বৃষ রাশি বা লগ্নের মানুষদের ক্ষেত্রে। তবে ২০২৬-এ গ্রোথ রেট কিন্তু অনেকটাই বেশি, সেটাকে ইউটিলাইজ করবার চেষ্টা এটা বৃষ করতে পারেন। বৃষ রাশি বা লগ্নের মানুষদের অপরকে ভরসা করার ক্ষেত্রে একটা অভাব দেখতে পাওয়া যায়, সেইটার জন্য মানুষ চেনার ক্ষমতা আরেকটু বাড়িয়ে তোলার জন্য মেডিটেশন করা যেতে পারে। এই সমস্ত কার্যাবলীর মাধ্যমে বৃষ কিন্তু নিজের জায়গাটাকে আরেকটু বেটার করার চেষ্টা এটা অবশ্যই করতে পারেন। তারই সঙ্গে সঙ্গে জন্মকুণ্ডলিতে রাহু, কেতু এই সমস্ত গ্রহদের অবস্থান সাপেক্ষে কিছু রেমেডি অবশ্যই ইউজ করা যেতে পারে। নিজের আত্মবিশ্বাস অবশ্যই থাকুক, তার সঙ্গে সঙ্গে কিছুটা আত্মনিয়ন্ত্রণ, এটাও কিন্তু বৃষর ক্ষেত্রে প্রয়োজন রয়েছে। আর যেই মুহূর্তে বৃষ এই বিষয়টি বুঝতে পারবেন যে আত্মনিয়ন্ত্রণের প্রয়োজন রয়েছে, তখনই কিন্তু বৃষ প্রপার ওয়েতে ডিসাইড করতে পারবেন যে কি তার করা উচিত, কিভাবে তার চলা উচিত। সেই ক্ষেত্রে কিন্তু বৃষ রাশি বা লগ্নের মানুষদের সমস্যা অনেকটাই কমতে দেখতে পাওয়া যাবে। বৃষ রাশি বা লগ্নের মানুষ তারা নিজেদেরকে অনেক অনেক বেশি ভালো রাখতে পারবেন। তাহলে এরপরে আমরা চলে আসবো আলোচনার পরবর্তী পর্যায়ে, অর্থাৎ আপনাদের প্রশ্নে জ্যোতিষের উত্তর। তবে তার আগে একটা ছোট্ট বিষয় আপনাদের সঙ্গে শেয়ার করতে চাইব। জ্যোতিষশাস্ত্র, অ্যাস্ট্রোলজি, যা আপনার জীবনকে পাল্টাতে পারে। জ্যোতিষশাস্ত্রের উপরে নির্ভরশীল হয়ে বা জ্যোতিষশাস্ত্রকে গ্রহণ করে আপনি আপনার জীবন বদলাতে পারেন। একে গ্রহণ করতে পারেন মূল পেশা হিসেবে, একে গ্রহণ করতে পারেন সাহায্যকারী পেশা হিসেবে। বহু মানুষের বর্তমান যুগে একটা সেকেন্ডারি প্রফেশনের প্রয়োজন রয়েছে। বাড়িতে বসে রয়েছেন একদম গৃহবধূ বা এই মুহূর্তে ছাত্র বা ছাত্রী, সেই ক্ষেত্রে আপনি জ্যোতিষ শিক্ষায় শিক্ষিত হতে পারেন। অতি অল্প সময়ে এই শিক্ষায় নিজেকে শিক্ষিত করে তুলতে পারেন এবং এটা হয়ে উঠতে পারে আপনার ভবিষ্যৎ কর্মজীবনের অন্যতম প্রধান পাথেয়। ভারতবর্ষের প্রাচীন কৃষ্টি এই জ্যোতিষশাস্ত্রের উপরে ভরসা রেখে আপনি নিজের জীবনকে আরও বিকশিত করে তুলতে পারেন। শুধুমাত্র পেশা হিসেবে নয়, মান, সম্মান, যশ, অর্থ প্রত্যেকটি বিষয় প্রাপ্তির মাধ্যম হিসেবে আপনি ব্যবহার করতে পারেন জ্যোতিষশাস্ত্রকে। মনের মধ্যে প্রশ্ন জাগছে, কোথায় শিখবেন, কিভাবে শিখবেন? ঋষিবাণী এবার নিয়ে এসেছে আপনাদের জন্য একটা কোর্স। মাত্র 2499 টাকায় সম্পূর্ণ জ্যোতিষ শিক্ষা ব্যবস্থা নিয়ে এসেছে ঋষিবাণী। প্রেডিক্টিভ অ্যাস্ট্রোলজি, হোরা শাস্ত্র, যার মাধ্যমে আমরা জ্যোতিষ বিচার করতে পারি। জ্যোতিষ বিচারের একদম জিরো লেভেল থেকে অ্যাডভান্স লেভেল পর্যন্ত ধাপে ধাপে প্রেডিকশন, সম্পূর্ণ ভিডিও ক্লাসের মাধ্যমে আপনি জানতে পারবেন, ধাপে ধাপে শিখতে পারবেন।
জ্যোতিষকে যারা ভালোবাসেন এবং নিজের মতো করে যারা জ্যোতিষ শিখতে চাইছেন, নিজের সময় মতো, নিজের সুবিধে মতো অল্প অল্প করে বুঝে, নিজের কোয়ালিটি অনুযায়ী, নিজের শিখন ক্ষমতা অনুযায়ী যারা জ্যোতিষ শিখতে চাইছেন, যারা চাইছেন এমন একটা পাঠ্যক্রম যেটা আপনার জন্য তৈরি এবং সেই পাঠ্যক্রমে আপনি আপনার মতো করে শিখতে পারবেন, তাদের জন্য এই কোর্সটি। মাত্র 2499 টাকায় সম্পূর্ণ 2 বছরের জ্যোতিষ শিক্ষা ব্যবস্থা এটি আপনাদের জন্য নিয়ে এসেছে ঋষিবাণী পরিবার। বহু মানুষ রয়েছেন যারা জ্যোতিষ শিখেছেন, জ্যোতিষকে ভালোবাসেন, কিন্তু প্রেডিকশন করতে পারেন না। বেশ কিছু মানুষ রয়েছেন তারা প্রেডিকশন করতে পারেন কিন্তু আলটিমেটলি রেমেডি সিলেকশন করতে পারেন না। এই প্রত্যেকটা মানুষের প্রত্যেকটা সমস্যার সমাধান নিয়ে রয়েছে পুঙ্খানুপুঙ্খ এই কোর্স। আমাদের সম্পূর্ণ জ্ঞান তার প্রকাশ এবং প্রতিফলন এই জ্যোতিষ কোর্সে রয়েছে। বিশুদ্ধ বৈদিক জ্যোতিষের এই কোর্স, যেখানে আপনি শিখতে পারবেন art of prediction, art of remedy, এবং যেখানে জ্যোতিষ হয়ে উঠবে আপনার অন্যতম পথ প্রদর্শক। তাই আর দেরি নয়, জ্যোতিষ শিক্ষার এই অনবদ্য কোর্সে বলবো আমরা অভূতপূর্ব কোর্স, যা পশ্চিমবঙ্গের বাংলা মাধ্যমে আগে কখনো আসেনি, এই ধরনের একটি কোর্সে ভর্তি হওয়ার সুযোগ নিয়ে এসেছে ঋষিবাণী আপনার সামনে। এবং সম্পূর্ণ কোর্সের কোর্স ফি মাত্র 2499 টাকা। এই টাকাতে সম্পূর্ণ কোর্সটি আপনি পাচ্ছেন, যেটা সাধারণত জ্যোতিষ কোর্সের অ্যাডমিশন ফি বা এক মাসের মায়না, সেই কোর্সে আপনারা পাচ্ছেন সম্পূর্ণ কোর্সটা এবং সেটা উইথ লাইফ টাইম অ্যাক্সেস। সব সময় আপনি দেখতে পারবেন, যখন আপনার ইচ্ছা সেই সময় আপনি দেখতে পারবেন, অ্যাক্সেস করতে পারবেন এই কোর্সটিকে। তাই যারা নতুন করে কিছু ভাবতে চাইছেন, নতুন করে কিছু করতে চাইছেন, যারা নিজের জীবনে একটা ট্রান্সফরমেশন নিয়ে আসতে চাইছেন, পরিবর্তন করতে চাইছেন নিজের লাইফস্টাইলের, তাদের জন্য এই কোর্স মাত্র 2499 টাকায়, মাত্র 2499 টাকা, যেখানে নেই কোনো রকম কোনো হিডেন কস্ট। শিখবার জন্য সম্পূর্ণ এই কোর্সটি 2499 টাকায়। সংযুক্ত হন আমাদের এই কোর্সে। এখন আপনার বর্তমান এবং ভবিষ্যৎ আপনার হাতে। ঋষিবাণী রয়েছে প্রতি পদক্ষেপে আপনার সাথে। আজই কল করুন আমাদের কন্ট্যাক্ট নাম্বারে, ভর্তি হন আমাদের এই অভূতপূর্ব কোর্সে। বাংলা মাধ্যমে সর্বপ্রথম ঋষিবাণী পরিবার নিয়ে এসেছে এই ধরনের জ্যোতিষ শিক্ষার সুযোগ। তাই আর দেরি নয়, অনেক হয়েছে অপেক্ষা, এবার জ্যোতিষ হয়ে উঠুক আপনার পথপ্রদর্শক। ভালোবাসেন যদি এই সাবজেক্টকে, আপন করে নিন ঋষিবাণীকে।
তাহলে এবার আমরা চলে এসেছি আপনাদের প্রশ্ন পর্যায়ে। প্রশ্ন করেছেন সুমন মল্লিক, জন্ম তারিখ 21/11/2003, বাড়ি কৃষ্ণনগর, সময় সন্ধ্যা 7টা। আমার ভবিষ্যৎ কিছু হবে কিনা একটু বলুন। ভবিষ্যৎ তো অবশ্যই হবে, কিন্তু সেটা নিজের মনোমতো হবে কিনা সেই নিয়ে একটা প্রশ্ন থাকছে। সুমন, খেয়াল করো, এই মুহূর্তে তুমি কিন্তু আত্মবিশ্বাস বেশ খানিকটা হারিয়েছ, রিলেশনশিপের ক্ষেত্রে সমস্যা রয়েছে, চাকরির জন্য প্রবলভাবে পড়াশুনো শুরু করো, কনফিডেন্স রাখো, নিজের উপরে ভরসা রাখো, এর মাধ্যমে তোমার জীবন কিন্তু অনেক অনেক বেশি সড়গড় হবে। নিজের জীবনকে নিয়ে বড় কিছু করার ক্ষমতা এটা কিন্তু তোমার মধ্যে রয়েছে, তুমি করতে পারবে। সরকারি চাকরি পোস্ট অফিসে কিংবা ব্যাংকে হওয়ার সম্ভাবনা দেখতে পাওয়া যায়, অর্থাৎ যেখানে ফিনান্সিয়াল লেনদেন এটা রয়েছে সেরকম কোনো জায়গায় সরকারি চাকরি হওয়ার সম্ভাবনা রয়েছে। পায়ের নিচের অংশে আঘাতপ্রাপ্তির সংযোগ, মায়ের শরীর খারাপ এবং এর কারণে বেশ কিছু অর্থদণ্ড, বাবার কাছ থেকে সাপোর্টের অভাব, ছোট একজন বোন থাকার সম্ভাবনা সেটাও কিন্তু রয়েছে। তাহলে সুমন, প্রথমেই যে বিষয়টি প্রয়োজন সেটি হলো আত্মবিশ্বাস, নিশ্চিন্তে নির্দ্বিধায় নিজের লক্ষ্যের দিকে এগিয়ে যাওয়ার চেষ্টা, এটা তোমাকে শুরু করতে হবে এবং কিছু করতে পারবই এই মেন্টালিটি নিয়ে এগোতে হবে জীবনে। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। মা শ্রী শ্রী আদিশক্তির আশীর্বাদ বর্ষিত হোক আপনাদের উপর, সমৃদ্ধ আরও সমৃদ্ধ হয়ে উঠুক আপনাদের জীবন। জয় মা আদিশক্তি। নমস্কার।